যারা নাকি এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে, ইন্টারিম গভর্নমেন্টের আমলে গ্রেপ্তার হচ্ছেন পুলিশের বা অন্যান্য বাহিনীর লোকেরা, তাদের নিয়ে যারা জনগণ প্রশ্ন করে, আমি তাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব। অতএব রাস্তা আপনারা দেখিয়ে গিয়েছেন, অতএব সে রাস্তায় তত্ত্বাবধায়ক সরকার হাঁটছে। হাসিনা আগরতলা কত দূরে এ কথা কেন জিজ্ঞাসা করছে জানেন? হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান এ আগরতলাতে বসে চা খেয়ে পাকিস্তানকে ভাঙার জন্য ষড়যন্ত্র করেছিল। গায়ে লাগার সাথে সাথে ওই জায়গায় ফুসকা পড়ে যায়, তার মানে হলো চুলকানি আরম্ভ হয়। এবং এই পানির তোরে আমাদের যে কাঁচা বাড়িঘর যেগুলি, যে টিনের ঘরটর বা মাটির ঘরটর, ওই অঞ্চলে তো মাটির ঘর আছে, গুদাম ঘর বলে, এগুলি চোখের নিমিষে সবাই এসে চলে গেছে। তারপরও যে 21শে গ্রেনেড হামলা মামলায় একটা খারাপ দৃষ্টান্ত স্থাপন করে গেছে আওয়ামী লীগ। দেখেন, তিনি তিনটা বাহিনীর প্রধানদেরকে এই মামলা আসামি করেছিল। একজন হলো ডিজিএফআই রাজ্জাকুল হায়দার চৌধুরী, 80 পর বয়স, এখন জেল খাটছেন উনি। এনএসআই ডিজি ছিল ব্রিগেডিয়ার জেনারেল রহিম সাহেব, উনি মারা গেছেন জেলখানায়। পুলিশের আইজি ছিল আশরাফুল হুদা, ওনারও শাস্তি হয়েছে। ঢাকা মেট্রোর কমিশনার ছিল খোদাবক্স, তারও সাজা হয়েছে। আরো পুলিশের অন্যান্য কর্মকর্তা আতিকুর রহমান সহ অনেকেই এই মামলার আসামি। আজকে একটা প্রশ্ন আমরা করি, বাহিনীগুলিকে আপনি এই মামলার সাথে জড়াইয়া দিয়া যেভাবে তাদেরকে হেস্তনস্ত করছেন, general Razzak Kul Haider Chowdhury, brigadier general Abdur Rahim সরাসরি সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত অফিসার। এই 17 বছরে এই সেনাবাহিনীর লোকেরা এই বিষয়ে কোনো প্রশ্ন উত্থাপন করে নাই। 57 জন সেনা অফিসারের হত্যার পরে যারা প্রশ্ন উত্থাপন করেছিল জেনারেল মইনুয়ের সেই সমাবেশে, তাদের সাথেও আমাদের জেলখানায় দেখা হয়েছে। তারা মেজর র্যাঙ্কের, ক্যাপ্টেন র্যাঙ্কের অফিসাররা, তাদেরকে এক একজনের 5 বছর 7 বছর করে এই হাসিনা সাজা দিয়ে দিচ্ছিল। কিন্তু এই যে বাহিনীগুলিতে ঘটনার সাথে সম্পৃক্ত করে চার্জশিট দিয়ে তাদেরকে আইনের আওতা নিয়ে আসা, এটা আওয়ামী লীগ করছে। এখন যারা বাহিনীতে আছেন তাদেরকে এটা স্মরণ রাখতে হবে, যেহেতু একটি অনিয়মের সাথে আপনারা জড়িত হয়ে হাসিনার আজ্ঞাবহ হয়ে আপনাদেরই কলিগদেরকে, সহকর্মীদেরকে আসামি করে জেলে পাঠাইছেন। অতএব এখন যারা নাকি এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে, ইন্টারিম গভর্নমেন্টের আমলে গ্রেপ্তার হচ্ছেন পুলিশের বা অন্যান্য বাহিনীর লোকেরা, তাদের নিয়ে যারা জনগণ প্রশ্ন করে, আমি তাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব। অতএব রাস্তা আপনারা দেখিয়ে গিয়েছেন, অতএব সে রাস্তায় তত্ত্বাবধায়ক সরকার হাঁটছে, এখানে ওরিড হওয়ার কিছু নেই। আর আপনাদের একটা কথা আমি বলি, এই মুফতি হান্নান কিন্তু ওইটাও আমার কাছে আছে, নারাজি পিটিশন দিয়েছিল 164-এর এগেনস্টে। নারাজি পিটিশন দেওয়ার পরে তাকে 17 দিন গুম করে রাখা হয়েছিল জেলখানা থেকে। এমন টর্চার করেছে যে কেন নারাজি পিটিশন সে দিল, সেটা প্রত্যাহার করার জন্য তার উপরে জুলুম করা হয়েছিল। কিন্তু মুফতি হান্নান সেটা আর প্রত্যাহার করে নাই। এটা এখন মামলার ডকেটে আছে। এই মামলাটার তিনবারে চার্জশিট হয়েছে, প্রায় 6782 পৃষ্ঠায় এই মামলাটার ডকেট আছে, এখন কোর্টে ডকেট আছে 6782 পৃষ্ঠা ডকেট। এমন কোনো আলামত নাই যে এখানে নাই। অতএব এখানে ওরিড হওয়ার কিছু নেই, এই বিচারও সুষ্ঠুভাবে হবে ইনশাল্লাহ। যাদেরকে মিথ্যা আব্দুল কাহার আকন্দ এবং আপা আপনার মাধ্যমে বলছি, এর আইও পুলিশের অবসরপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ এবং এই বটতলার উকিল মোশাররফ হোসেন কাজলকে 21-এর গ্রেনেড হামলা মামলায় শো অ্যারেস্ট করে তাদেরকে রিমান্ডে নিলেই 21শে আগস্টে গ্রেনেড হামলায় কারা কারা জড়িত তাদের কাছ থেকে সব তথ্য পাওয়া যাবে। ধন্যবাদ আপনাকে। তারপরে বলেছেন যে আগরতলা কত দূর? আগরতলা হলো চকির তলে। হাসিনা আগরতলা কত দূর এ কথা কেন জিজ্ঞাসা করছে জানেন? হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান এ আগরতলাতে বসে চা খেয়ে পাকিস্তানকে ভাঙার জন্য ষড়যন্ত্র করেছিল। যে মামলাটা আইয়ুব খান এবং পাকিস্তান আমল হয়েছিল, আগরতলার ষড়যন্ত্র মামলা। সার্জেন্ট জহুরুল হক সাহেব এই মামলায় প্রাণ হারিয়েছেন, তাকে সাজা দেওয়া হয়েছিল। শেখ মুজিবকে 69 সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের মুজলুম জননেতা মাওলানা ভাসানী সাহেব বের করে নিয়ে এসেছিলেন জেলখানা থেকে। সেজন্যই তার মনে পড়ে গিয়েছিল যে আমার বাবাও তো আগরতলা গিয়েছিল, অতএব সেই আগরতলা আমাকে যেতে হচ্ছে, যার কারণে পাইলটকে জিজ্ঞাসা করেছিল আগরতলা কত দূর। আপনাদের মনে রাখতে হবে, হাসিনা পালিয়ে গিয়েছে তাই বলে তারা হারিয়ে যান নাই। আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। নাগরিক হিসাবে আমাদের সকলের উচিত তাদের সাথে, এই সরকারের সাথে সহযোগিতা করে যারা হারিয়ে গিয়েছে তারা যেন ফিরে আসতে না পারে সে ব্যবস্থা আমাদের করতে হবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে আসছে। আর দ্বিতীয় কথাটা আপনি বলেছেন,
জি।
আমার বন্ধু যে প্রশ্নটা করছে, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছে, ত্রিপুরার বন্যা 1993 সালে, ওই বেল্টের লোক আপনি, আপনার এটা অবহিত আছেন।
হুম।
1993 সালে রাষ্ট্র ক্ষমতা ছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আবার আজকে ইন্টারিম গভর্নমেন্ট, যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকারের প্রধান হলো ডক্টর ইউনূস, 93 সালে এই পানি ছেড়ে দেওয়া হয়েছিল, আবার 2024 সালে এসে এই পানি দেওয়া হচ্ছে। এর মধ্যে কিন্তু আর কখনো এই কাজ করেনি ভারত। দেখেন আপনাকে আমি বলি, সিকিমে হলো তিস্তার উপর বাঁধ দেওয়া, সেখানে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার স্টেশন, পাহাড় ধস হয়েছে, সে বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখান থেকে পানি আসলে তিস্তা কোন অঞ্চলের নদী? তিস্তা হলো আপনার উত্তরবঙ্গের অঞ্চলের নদী, সেখানে বন্যা হবে হলো রংপুরে, লালমনিরহাটে, গাইবান্ধাতে, কিন্তু সেখানে বন্যা হচ্ছে না। তারা কি করেছে দেখেন, তাদের আরেকটা এই ইন্টেরিয়াম, এই তাদের এই ইয়ের উপরে, এই তিস্তার উপরে আরো দুটা বাঁধ আছে তাদের, বিহারও একটা বাঁধ আছে, সেখান থেকে পানিকে ডাইভার্ট করে তারা আসাম, ত্রিপুরা, মিজোরাম এই অঞ্চলে পানিগুলি পাঠাইছে। যে পানিগুলি আমাদের ফেনীতে যে ফুলগাজী মুহুরী নদী, সেটার উপরে তিনটা হাইড্রোলিক বাঁধ আছে, ডাম্বুলা করে বলে জায়গাটা, সেখানে এই তিনোটা গেট তারা 93 সালের পরে আবার খুলে দিল। যে পানি এখন পুরা ফেনী, নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী এবং চট্টগ্রাম, মিরসরাই অঞ্চলকে বন্যা কবলিত করে অত্যন্ত করুণ অবস্থায়। আমার কাছে এখন পর্যন্ত যে চিত্র আছে বন্যার, ওই অঞ্চলের জনগণ, আমার আত্মীয় স্বজন, তাদের মাধ্যমে যে নিউজ পেয়েছি যে এই পানি এত বিষাক্ত আপা, বুঝছেন, যে গায়ে লাগার সাথে সাথে ওই জায়গায় ফুসকা পড়ে যায়, তার মানে হলো চুলকানি আরম্ভ হয়। এবং এই পানির তোরে আমাদের যে কাঁচা বাড়িঘর যেগুলি, যে টিনের ঘরটর বা মাটির ঘরটর, ওই অঞ্চলে তো মাটির ঘর আছে, গুদাম ঘর বলে, এগুলি চোখের নিমিষে সবাই এসে চলে গেছে, হাজার হাজার ঘর বাড়ি উড়ে চলে গেছে।
হুম। হুম।
এখন সেনাবাহিনীর রেস্কিউ টিম আছে, আমাদের দল বিএনপির, কারণ ফেনী একে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি এবং ওনার ওইটা আসন, ওই আসনের যত ব্যবসায়ী এবং দলীয় নেতা কর্মী শুভাকাঙ্ক্ষী বেগম জিয়ার আত্মীয় স্বজন সকলে ত্রাণ নিয়ে ওখানে পৌঁছে গিয়েছে এবং স্পিড বোট, নৌকা, ট্রলার ইত্যাদি দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। বেসরকারি সংস্থাগুলিও সেখানে হাজির হয়েছেন, সেনাবাহিনী, নৌবাহিনী তারা অলরেডি এখন কাজ শুরু করেছেন। রেস্কিউ যারা হচ্ছেন তাদেরকে রেস্কিউ করছেন, উদ্ধার করছেন। আমি মনে করি এই সমস্যা আমরা সমাধান করতে পারবো, আল্লাহ আমাদেরকে সমাধান করবে।
তবে আমার কাছে ওই কথাটাই মনে হলো যে 93 সালে এই বাঁধ খুলে দেওয়া হয়েছিল, আবার 2024 সালে এই বাঁধ খুলে দিয়ে এই অঞ্চলটাকে বন্যা কবলিত করে দিল ভারত সরকার। তার অর্থটা বুঝতে হবে যে এই ভারত সরকার কখনো আওয়ামী লীগের বাইরে কাউকে পছন্দ করে না। সে ডক্টর ইউনূস সাহেব হোক,
তো এখন তো সেই আওয়ামী লীগকে নিয়ে আছে। আমরা তো শেখ হাসিনার ব্যাপারে আর আলোচনাও শুনতে পাচ্ছি না। <clears throat> উনি তো এখানেই স্থায়ী হয়ে গেলেন।
না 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 সেটাই আমি বলছি যে ডক্টর ইউনূস কেন, যদি স্বয়ং আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামেরও বঙ্গভবনে বসায় দেন, তারপরেও মোদিরা, রাহুল গান্ধীরা জিবরাইল আলাইহিস সালামকে মেনে নেবে না। তারা শুধু মেনে নেবে শেখ পরিবারের লোকদের বা শেখ পরিবারের সাথে টাচে যারা আছে তাদেরকে তারা মানে, আর কাউকে মানতে চায় না। এটাই হলো আমাদের জন্য সবচেয়ে মর্দা কথাটা হলো। আজকে একটা কথা আপনার শোয়ের মাধ্যমে বলি আপা, আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমি নিবেদন রাখবো, বাংলাদেশের অনেক থানা এ আওয়ামী লীগ সন্ত্রাসীরা লুটপাট করেছে, অস্ত্র নিয়ে গিয়েছে। আওয়ামী লীগের 17 বছরে এই কেসিনো সম্রাটরা ফুটপাত থেকে চাঁদাবাজি করে, বিভিন্ন টেন্ডারবাজি করে কমিশনকে হাজার হাজার কোটি টাকা অবৈধভাবে তার অর্জন করেছে। তারা সরকারে টিকে থাকার জন্য বিভিন্ন রকমের মরণাস্ত্র, অত্যাধুনিক মরণাস্ত্র তারা ক্রয় করেছে। আমি প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব, অনতিবিলম্বে আপনি সারা দেশে সারসী অভিযান করেন, অস্ত্র উদ্ধার অভিযান শুরু করেন, 1000 টাকার নোট বাতিল করার ব্যবস্থা নেন। তা না হলে আপনার সরকার শান্তিতে থাকতে পারবে না। যখন শেখ হাসিনা 3 তারিখে তার দলের লোকদেরকে আহ্বান করেছিল, তখনই তারা এই বাহিনীগুলির সাথে পোশাক পরে বাহিনীর সেই অস্ত্রগুলি যেগুলি কিনেছিল 7.6, যেটা সাকোয়াত সাহেব দেখেছে বুলেট, সেই বুলেট বিদ্ধ হয়েছে, তাদের লোকেরা নির্বিচারে ছাত্রদের উপর গুলি করেছে, শিশু বাচ্চাদের উপর গুলি করেছে, আপনারা দেখেছেন, প্রত্যক্ষ করেছেন। এ পর্যন্ত আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের প্রায় 49 জন কর্মী নেতা যারা এই আন্দোলনে প্রাণ হারিয়েছে, আর সাইদ মুগ্ধরা তো আছেই। এজন্যই আমি বলছি যে সরকারকে দ্রুত অস্ত্র উদ্ধার অভিযান শুরু করেন এবং 1000 টাকার মোট যে অবৈধ টাকা তারা ব্যাংক থেকে কারেন্সি করে এ সমস্ত টাকা তারা উঠাই নিয়ে তাদের কাছে বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজনের মাধ্যমে জমা রাখছে এবং এই সমস্ত টাকা দিয়ে গুন্ডা সন্ত্রাসীদেরকে রাস্তা নামিয়ে সরকারকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে বলে আমার কাছে <clears throat> প্রতীয়মান হচ্ছে।